সেরেলাক্স। তো মেয়ের প্রথম সেরেলাক্স দিয়েই শুরু করছি ভিডিওটা। তো এই যে সেরেলাক্স গুলে নিয়েছি, তো মেয়েকে খাওয়াবো। আজকে যেহেতু শনিবার, সকাল এখন বাজে 7টা। তো এদিকে আমার সমস্ত কাজকর্ম পড়ে আছে, এদিকে বিছনা গোছানো, ঘর গোছানো, সমস্ত কিছু। তো সবার আগে মেয়ের খাবারটাই খাইয়ে নিচ্ছি, কারণ ওকে এখন খাইয়ে ছেড়ে দেবো, তারপরে আমি ঘরটা আস্তে আস্তে গোছাবো। এইদিকে মেয়ের ক্যাথা কাপড় রয়েছে, এদিকে মেয়ের সব দুধের কোটো মোটো সব খাওয়ানো কমপ্লিট হয়ে গেছিলাম, কাচতে কাঁচা হয়ে গেছে, এগুলো নিয়ে যাচ্ছি ছাদে নাড়তে।
তো
তো আমাদের যেহেতু ছাদে একটু রোদ পড়ে, তাছাড়া কোথাও রোদ পড়ে না, সেই জন্য ছাদেই আসি মেয়ের ক্যাথা কাপড় নাড়তে। আর মেয়ে যেহেতু ছোটো, অনেক ক্যাথা কাপড় হয়, সেই জন্য কোথায় নাড়বো কোথায় নাড়বো ভেবে আমার সারাদিন মাথায় নষ্ট হয়ে যেত। তাই দিয়ে ছাদেই ব্যবস্থা করে নিয়েছি নাড়ার জন্য। তো আমাদের ছাদে সেরকম একটা অ্যাঙ্গেল করা নেই যেখানে মানে দড়ি টানানো যায়, তো সেই জন্য এই বাঁশ টাস দিয়ে কোনো রকম কাপড়টা নাড়ছি। তো আজকে যেহেতু শনিবার, যাব এখানে ঢেলাইচণ্ডীর মেলায়। তো ঢেলাইচণ্ডীর মেলা একমাত্র এই জালালখালিতেই হয়, আর কোথাও হয় না। আর বিন্নগরে হয় উলাইচণ্ডী, আর এখানে হয় ঢেলাইচণ্ডী।
তো এইদিকে মেয়ের ক্যাথা কাপড় সব নেড়ে নিচ্ছি, নেড়ে যাব খেতে।
তো এই ঢেলাইচণ্ডী হলো মনসা মায়ের মন্দির, সেই জন্যই।
খাওয়া দাওয়া হয়ে গেলে তার দুপুর 1টার ওইদিকে যাব মেলাতে।
আর এখানে মেন হলো ঢেল নিয়ে পুজোটা করা, সেই জন্য এর নাম হয়েছে ঢেলাইচণ্ডী।
তো যেহেতু মানে এই মেলাটা মধ্যে মাঠের মধ্যে, মানে পুরো মাঝখানে,
মাঠের মাঝখানে হয়, সেই জন্যই দুপুরবেলা করা, যাতে সবাই যেতে পারে।
তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো যারা যারা ভিডিওটা দেখবে না তারা খুবই মিস করবে, মানে অনেক কিছুই জানতে পারবে না। তো ঢেলাইচণ্ডী কীভাবে উৎপন্ন হয়েছিল সেটাও আমি পরেই বলবো। তো এখন কাপড় চোপড় মেলে নিই, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
তো এইদিকে আমার জামা কাপড় নাড়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাব খেতে। তো এখানে আছে বেগুন ভাজা, ধনেপাতা বাটা, আর এখানে আছে ডাল, আর করেছে ডিমের ঝোল। তো এইগুলো দিয়ে আজকে খাওয়া হবে। আর এইদিকেও বেগুন ভাজা ঢাকা রয়েছে, তো এটা আমি পরে দেখেছিলাম। আর এইদিকে ভাত। তো এই যে আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন বাজে দুপুর 1টা। তো এখন যাচ্ছি ঢেলাইচণ্ডীর মায়ের পুজো দেখতে। তো তোমরাও আমার সাথে চলো।
তো
এখানে আছে আমি, মেয়ে আর আমার বর, আর পেছনে আছে হচ্ছে আমার বিয়াই, মানে বিয়াইরাও যাচ্ছে আর আমরাও যাচ্ছি। তো এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, সামনে আমার বর যাচ্ছে আর আমার মেয়ে আমার কাছে থাকতে বেশি ভালোবাসে রাস্তায় বেরোলে। তো এই দেখো আমরা যাচ্ছি, দেখো কত ভিড়। তো মানে অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে যেতে হয় এখান থেকে। তো যেহেতু বললাম না মানে মাঠের মাঝখানে, তো অনেকটা রাস্তা হেঁটে যেতে হয় এখান থেকে। তো এখানে নাকি আগে কোনো ফসল হতো না। তো ওই মায়ের স্বপ্নাদেশ পেয়েছিল একজন চাষি, তো তারপরে সে মানে ঢেল রেখে প্রতিষ্ঠিত করে পুজো করে, তারপরে থেকে এর নাম হয়েছে ঢেলাইচণ্ডী। একমাত্র এই জালালখালিতেই হয়।
এখানে সবাই যাচ্ছে, দেখো সবার মনস্কামনা পূর্ণ করার জন্যই যাচ্ছে সবাই। তো এদিকে আমার মেয়ে কাঁধে উঠে পড়েছে আর আমি টুক করে ভিডিওটা করে নিচ্ছি। আর এই যে পেছনে আছে বিয়াই।
তো এই দেখো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো সবাই কি তাড়াতাড়ি হাঁটছে। তো অনেকে মানে অনেকে আসছে যাচ্ছে। তো এই মেলাটা শুরু হয়েছে দুপুর 12টা থেকে, তো এটা রাত 7টা পর্যন্ত চলবে। তো এই দেখো আমরা মাঠের মধ্যে চলেই এসেছি। তো এখান থেকেই শুরু মেলাটা। তো ওই দেখো সামনে কত ভিড়। তো এরকমই ভিড় হয়। এই মেলাটা হয় পৌষ মাসে শনিবার। আর তো যেয়ে তো আমার মাথা নষ্ট হয়ে যায়, এত ভিড়, এত ভিড় কী করে হয় একটা মেলাতে।
মঙ্গলবারে।
তো হ্যাঁ, এটা হলো জালালখালির মেলা। তো জালালখালির মেলা হবে আর এদিকে ভিড় হবে না সেটারও তো কোনো কথাই হয় না, কারণ জালালখালির সবাই আনন্দ করতে বেশি ভালোবাসে। তো যেখানেই মেলা হোক না কেন তারা আগেই যাবে। তো এই জন্যই
তো তোমাদেরকে তো বলাই হলো না যে এই মেলাটা উদ্ভব কী করে হয়েছিল। তো এইটা পৌষ মাসের শনিবার আর মঙ্গলবারে এই পুজোটা হয়, আর মেলাটাও এই দুদিনই হয়। মানে পৌষ মাসের প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার আর শনিবার মেলাটা হবে পুরো এক মাস ধরে। তো এইখানে অনেকেই আসে, মানে অনেক দূরের থেকেও আসে। তো তোমরা কারা কারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা তো প্রত্যেকবারই আসি, যেহেতু আমাদের বাড়িটা জালালখালিতেই। আর এইখানে মানে এই মেলাটা সৃষ্টি হয়েছে প্রায় অনেক পুরনো, অনেক বছর আগে। তো একজন চাষি স্বপ্নাদেশ পেয়েছিল এক মা মনসার, যে আমাকে প্রতিষ্ঠিত কর তাহলে তোদের ফসল হবে। কারণ এইখানে নাকি আগে কোনো দিন ফসল হয়নি, এইসব জমিতে কোনো ফসল হয়নি, মানে সাপের উপদ্রব খুব ছিল। তো সাপের জন্য কেউ মানে মাঠেই আসতে পারতো না। এই জন্যই একজন চাষি স্বপ্নাদেশ পেয়েছিল। তারপরে সেই চাষি সমস্ত চাষিকে বলে যে এই কথাটা, যে মা মনসা তাকে স্বপ্নাদেশ দিয়েছে যে এরকম মানে তাকে প্রতিষ্ঠিত করে পুজো করলে নাকি হচ্ছে এখানে যা যা মানে সমস্যা সব সমাধান হয়ে যাবে। তো সেই অনুযায়ী চাষিরা সবাই মিলে ঢেল নিয়ে সেটা ওরা না ভেবে পেয়ে তো একটা জমির ঢেল নিয়ে তারা পুজো করেছিল ঠাকুর ভেবে।
কিসে পুজো করবে,
তো তারপরের থেকে এই নাম হয়েছে ঢেলাইচণ্ডী। তো সমস্ত মানুষ এখানে আসে মাথায় ঢেল করে, ঢেল নিয়ে, যেহেতু ঢেল মানে মাটির দলা, সেই জন্য ওটা দিতে দিতে মানে সেই জায়গাটা এখন ঢিপি হয়ে গেছে, দুটো মানুষ সমান উপরও হয়ে গেছে। মানে এখনও ওখানে আছে বট গাছ, তাল গাছ, আম গাছ, সমস্ত গাছ আছে।
তো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে
কিছু গাছ আছে। তো ওইখানেই হচ্ছে মেলাটা। তো এইদিকে মানে অনেকটা দূরের থেকে সমস্ত মেলা বসেছে। এই দেখো পিছনে কতটা ভিড় আর এইদিকে কতটা ভিড়। তো আর এখানে হচ্ছে শিব ঠাকুরও নিয়ে এসেছিল। তো শিব ঠাকুরের মূর্তিও ছিল খুব বড়। তো চলো তোমাদেরকে ঢেলাইচণ্ডীর মায়ের পুজো যেখানে হয় সেখানে দেখাচ্ছি। এই দেখো এখানে শিব ঠাকুরও এসেছিল। তো এখানেও আমরা কিছু ছবি টবি তুলে নিয়েছিলাম। তারপর আবার চললাম ঢেলাইচণ্ডী মায়ের ওই যে সামনে দেখতে পাচ্ছ গাছ, ওইখানটাই হলো পুজো হয়। তো ওইখানে আছে বট গাছ। এইদিকে আমি আর আমার মেয়ে, আমার মেয়ে তো খুবই খুশি, কারণ ও এইসব ঘুরতে খুবই ভালোবাসে, আর আমিও তো ঘুরতে খুবই ভালোবাসি, সেই জন্যই তো ঘোরা না।
আর মেলায় এসে
আমার মেয়ে যা করে না, যা দেখবে ও তাই কিনতে চাইবে। তো বাচ্চারা এরকমই করে।
মানে যেটাই দেখুক না কেন ওদের সেটাই লাগবে, সেটা থাকুক আর না থাকুক।
সমস্ত রকমের দোকানপাটই বসেছে। তো আমার মেলায় এসে এগরোলের দোকান দেখে তো আমার খুব খিদে পেয়ে গেল। তো এইদিকে আছে হাওয়াই মিষ্টি। তো এই যে আমরা মেলার এখানে চলে এসেছি, এই যে এইখানটাই ওই দেখো সমস্ত লোক যাচ্ছে মানে এখানে পুজো করতে। তো এইভাবেই এরকম সবাই আসে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য, এখানে মানত করে, সমস্ত কিছু করে। দেখতে পাচ্ছ তোমরা সবাই দুদিক থেকে মানুষ উঠছে, ওই ওখানে একটা বটগাছ আছে, ওইখানটায় পুজো করে। তো যেতে যেতে দেখি যে সবাই মাথায় ঢিল নিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম আমিও যাব। তো পরক্ষণে ভাবলাম না, আমি তো নিরামিষ খেয়ে আসিনি, তো এখানে নিরামিষ খেয়ে আসতে হয়, আর যারা পুজো দেবে তারা হচ্ছে না খেয়ে আসতে হয়। সেই জন্য আমি তো না খেয়েও আসিনি, তো নিরামিষও খাইনি, সেই জন্য আমি আর গেলাম না। সবাই যাচ্ছে সেটাই দেখছি। আর এই যে এখানে ঠাকুরটা আছে, তো এইদিকেও মেলা বসেছে, পেছনেও মেলা। আগে 2 বছর আগে না শুধু দু একটা দোকানপাট বসতো, আর এবছর অনেক দোকানপাট বসেছে। তো দেখে খুবই ভালো লাগলো। এই যে এইটাই হলো মেন ঠাকুর, এখানেই আছে। তো সত্যিকারের এখানে মা মনসাই আছে। তো অনেকে দেখেছে। কারোর কোনো ক্ষতি করে না।
তো চলো এবার মেলাটা ঘুরে নেওয়া যাক।
তো এখানে আছে অর্কেস্ট্রা, অর্কেস্ট্রা নাচ করছে, আর হচ্ছে মানে অর্কেস্ট্রারের মেয়েরা নাচ করছে এখানে। আর আমরাও একটু ঘুরু ঘুরু করে নিলাম এইখানটায়। এইবার যাব ওই দিকে, আমার মেয়েটা দুষ্টুমি করছে। আর এই যে চলে যাচ্ছি এইবার। তো এখান থেকে পান নিয়েছিল, পান নিয়ে এবার যাব বাড়ি। তো এই যে বাড়িতে চলে এসেছি। তো আমার মেয়ের দুষ্টুমি চলছে এইদিকে, আমার ননদ, এই দেখো আমার কিউটি ননদ। তো আর আমার মেয়ে আর আমার ননদ তো খুবই ভালো খেলে একসাথে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর YouTube থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবে।